দুঃখ তাকে তারা করেছিল মেয়েটা ছুটতে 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 কি আর করে হাতে চিরুনিটাই ছুঁড়ে মারল দুঃখকে আর অমনি চিরুনির একশো দাঁত থেকে গজিয়ে উঠল হাজার হাজার বৃক্ষ শাপদ সংকুল সঘন অরণ্য বাঘের ডাকে ছমছম অন্ধকারে কোথায় হারিয়ে গেল দুঃখ ভয় তারা করেছিল তাকে কি করে মেয়েটা ছুটতে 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 আঁতরের শিশিটাই ছুঁড়ে মারল ভয়কে আর অমনি সেই আঁতর ফুসে উঠলো ফেঁপে উঠলো ফেনিলো ঘূর্ণিতে প্রখর কলরলে যোজনে যোজন ব্যাপে হিংস্র গেরুয়া স্রোতের তোরে কোথায় ভাসিয়ে নিয়ে গেল ভয়কে প্রেম যেদিন ওকে তারা করল মেয়েটার হাতে কিছুই ছিল না ছুটতে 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 কি করে শেষে বুক থেকে উপরে নিয়ে হৃদয়টাকেই ছুড়ে দিল প্রেমের দিকে আর অমনি শ্যামল এক শৈল শ্রেণী হয়ে মাথা তুলল সেই এক মুঠো হৃদয় গুহায় চড়াইতে উতরাইতে রহস্যময় তার খাদে তার উপত্যকায় প্রতিধ্বনি কাঁপছে ঝোড়ো বাতাসের জলপ্রপাতের তার ঢালুতে ছায়া আর চুরোতে ঝলসাচ্ছেন চাঁদ সূর্যজি সেই ঝলমলে ভরভর্তি হৃদয়টাই বুঝিয়ে এগোতে দিলে না তার প্রেমিকের প্রেমকে আহা এবার ওকে তারা করেছে ক্লান্তি হাত খালি বুক খালি ছুটতে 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 কি করে এবারে মেয়েটা পেছন দিকে ছুঁড়ে মারল শুধু দীর্ঘশ্বাস আর অমনি সেই নিঃশ্বাসের হালকায় ফস করে জ্বলে উঠলো তার সমস্ত অতীত দশ দিশিতে দাও দাও ছড়িয়ে পড়লো উড়ন্ত পুরন্ত বালির মরুভূমি এখন মেয়েটা নিশ্চিন্ত হয়ে ছুটছে দুই হাত মাথার ওপরে তোলা যাক এবার তাকে তারা করেছে তার গন্তব্যটাই